আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator. আজকে কথা বলবো স্প্রিংকলার নিয়ে, অর্থাৎ স্প্রিংকলার, ফগার, স্প্রেয়ার ইত্যাদি বিভিন্ন বিষয়ে কথা বলবো। আমার এখানে দেখতে পাচ্ছেন rotary sprinkler, rain gun sprinkler, butterfly sprinkler এবং এখানে স্প্রেয়ার ফগার দেওয়া আছে বা হ্যাঙ্গিং ফগার দেওয়া আছে। অর্থাৎ আধুনিক প্রযুক্তিগতভাবে আপনি হাঁস মুরগির খামার, থাকার ঘর, এছাড়া আপনার সেচ প্রকল্প যেভাবে কম খরচে বা স্বল্প খরচে আপনি এই গরমের মধ্যে সেচ প্রকল্প বা আপনার ঘর ঠান্ডা রাখার জন্য, আপনার পশু পাখির ঘরে স্প্রে করার জন্য কিভাবে প্রযুক্তিগতভাবে ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং আপনি কতটুকু মোটর দিয়ে কতগুলো ব্যবহার করতে পারবেন, এই ফগারগুলো সেট আপ পদ্ধতি, কোন পাইপ ব্যবহার করলে আপনার সুবিধা হবে এবং স্বল্প খরচের সেট আপ বিষয়টা আমরা আজকে আপনাকে ক্লিয়ার করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে কথা বলবো স্প্রিংকলার নিয়ে। দেখতে পাচ্ছেন আমার একটা দুইটা স্প্রিংকলার আছে, রোটারি স্প্রিংকলার বলা হয়। ডান হাতে যেটা, এটা দেখতে পাচ্ছেন ফিমেল কানেক্ট, আর এটা হচ্ছে male connect. Sprinkler set up করার জন্য আপনার এ ধরনের যে কানেক্টর কানেক্টর ব্যবহার করতে হয়, আপনি আপনার সুবিধা মতো এ ধরনের কানেক্টর আপনি মেলগুলো ব্যবহার করতে পারবেন, আপনি আবার আপনার সুবিধা মতো ফিমেলগুলো নিতে পারবেন। অর্থাৎ আপনার যে সুবিধা মতো যেটা দরকার আমাদের কাছ থেকে প্রয়োজনীয় ছবি দিয়ে অথবা ফিমেল বা মেল উল্লেখ করে আপনি সেটা আমাদের নিকট থেকে নিতে পারবেন। এবং এখানে আমাদের কাছে চায়না বাংলা সব কোয়ালিটি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু চায়না বাংলাটা আগে দেখাই, অনেকে বিভ্রান্ত হচ্ছেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম দামের মধ্যে। তো দেখেন আমি আপনাদেরকে দুইটা স্প্রিংকলার দেখাচ্ছি, একটু দেখেন তো আপনারা বুঝতে পারেন কিনা কোথায় কোনটা বাংলা বা কোনটা চায়না। অবশ্যই আপনি প্রাথমিক অবস্থায় বুঝতে পারবেন। আমি যদি আপনাকে এটা চায়না বলে দিই, আপনার চায়না বুঝতে হবে বা বাংলা বুঝতে হবে। সেক্ষেত্রে আমরা আপনাকে বোঝানোর জন্য একটু বলি, এই যে আমার বাম হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাটা এবং আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়নাটা। তো চায়না আর বাংলা প্রাথমিক অবস্থায় যে চেনার উপায়টা হচ্ছে, আমার বাম হাতেরটা হচ্ছে বাংলা এবং ডান হাতেরটা চায়না। আমি এটা প্রাথমিক অবস্থায় আপনার চেনার উপায়টা বলি। এটার যে উপরের হেড অংশটা আছে, আপনি হেড অংশটা এখানে খুলবেন, খুলে দেখেন এটা চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার হাতের উপর একটা বল এসে পড়ছে। এ ধরনের একটা, অর্থাৎ এ ধরনের একটা বল কিন্তু এখানে দেওয়া থাকে। আপনার এই যে স্প্রিংকলারটা আছে পুরো এখানে পুরো সেট আপটা হচ্ছে এই যে এটা, এটা একটা বল দেওয়া থাকে। অর্থাৎ এই বলের মাধ্যমে খুব স্মুথলি ঘোরে, অর্থাৎ আপনি খুবই স্মুথলি এটা ঘোরাইতে পারবেন। এই যে উপরের সাইড বা ভিতরেরটা খুবই স্মুথলি ঘোরাইতে পারবেন এবং বাংলাটার ক্ষেত্রে কিন্তু সেটা হবে না, আপনি চাইলেও এটা খুব স্মুথলি ঘোরাইতে পারবেন না। অর্থাৎ মূলত ঘোরাটার যে কাজটা বা রোটারির যে কাজটা, আপনি যত স্মুথ ঘোরাইতে পারবেন সেক্ষেত্রে আপনার তত কম প্রেসারে স্প্রিংটা অর্থাৎ ঘোরাটা ভালো হবে এবং আপনার যে বৃষ্টির মতো বা আপনার যে পানিটা ছিটানো সেটা খুব স্মুথ হবে। আরও একটা ভাবে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বাংলাটা। আমি সর্বোচ্চ প্রেসার প্রয়োগ করলে ওটা ঘোরানো সম্ভব হচ্ছে না বা সামান্যতম ঘুরছে। আর চায়নাটার দিকে দেখেন, জাস্ট ওইটুকু প্রেসার প্রয়োগ করার সাথে এটা কিন্তু পুরোপুরি কয়েকবার ঘুরছে। অর্থাৎ সাধারণত বাংলা বা চায়না আপনারা এভাবে একটু চিনে নেবেন। আপনি যেখান থেকে নেন, শুধু আমার কাছ থেকে না, অবশ্যই চায়না নিয়ে নেবেন, কারণ আপনাকে ফ্রি দিলেও বাংলাটা নেওয়া উচিত নয়। সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন না বা আপনার অধিক পানি নষ্ট হবে, অধিক পরিমাণ মোটর প্রেশার হবে এবং কিছুদিন পর এটা জ্যাম হয়ে নষ্ট হয়ে যাবে।
এবং এই স্প্রিংকলার পরে রয়েছে আমাদের বাটারফ্লাই স্প্রিংকলার। বাটারফ্লাই মূলত দেখেন ভিতরে যে রোটারিটা রয়েছে এটা হচ্ছে একটা প্রজাতি প্রজাপতির মতো, আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাধারণত এটা হলো ছোট স্প্রিংকলার। এবং এর পরবর্তীতে আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে এক প্রায় তিন থেকে চারটা স্প্রিংকলার। যারা একটু বেশি জায়গায়, অর্থাৎ যে স্প্রিংকলারগুলো আমি প্রথমে দেখালাম যে স্প্রিংকলারগুলো আমি প্রথমে দেখালাম এগুলো মূলত ব্যবহার করা হয় বিভিন্ন বাসাবাড়ি বা বিভিন্ন খামারের উপরে পানি স্প্রে করার জন্য, ঘর ঠান্ডা রাখার জন্য এবং বাগানে পানি ছিটানোর জন্য। আর সাধারণত আপনারা কতগুলো ব্যবহার করতে পারবেন এই স্প্রিংকলারগুলো? এক হর্স মোটর দিয়ে আপনারা চল্লিশটা প্লাস ব্যবহার করতে পারবেন এবং হাফ হর্স মোটর থেকে পঁচিশটা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে আরেকটু বেশি ব্যবহার করতে পারবেন। আমরা এক্স্যাক্টলি যতটুকু ব্যবহার করা পসিবল বা আমরা তার থেকে একটু কম আপনাদেরকে বলছি যাতে কোনো প্রেশারের সমস্যা না হয়। এবং এর জন্য দেখেন প্রয়োজনীয় মোটর আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে হাফ হর্স পাওয়ারের পাম্প। এই একই ব্র্যান্ডের বা বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে এক horse power, half horse power, A C এবং ডিসি উভয় আছে। আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার ব্যাটারি চালিত, বিদ্যুৎ চালিত সব পাম্পই আপনারা আমাদের নিকট থেকে নিতে পারবেন। এখন আসি এর থেকে যাদের জায়গাটা একটু বেশি, অর্থাৎ আপনারা যারা বড় জায়গায় সেচ কাজ পরিচালনা করতে পারবেন, আমার সামনে দেখেন দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক অবস্থা একটা ধরি, এটা হচ্ছে আপনার ছোটোর মধ্যে খুবই জনপ্রিয় একটা স্প্রিংকলার। এটা দুই দিক দিয়ে, একদিক এবং দুই দিক দিয়ে এটা থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে পানি ছিটাবে, অর্থাৎ ঘুরতে ঘুরতে চারোদিকে বা থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে পানি দিবে। মূলত এটা আপনার তিরিশ স্কোয়ার ফিট, আপনি যে সেন্টারে এটা সেট করবেন চারোদিকে তিরিশ স্কোয়ার ফিট পানি ছিটাইতে সক্ষম। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার স্পিডটা নিশ্চিত করতে হবে। এ ধরনের পাম্প, এ ধরনের স্প্রিংকলারের ক্ষেত্রে আপনার পানির প্রেশারটা নিশ্চিত করতে হবে, না হলে সঠিক পরিমাণ আপনার পানিটা ছিটাইতে পারবে না। এটার পরে রয়েছে আমাদের হলুদ কালার একটা স্প্রিংকলার। এটার এরিয়াটা একটু বেশি এবং এটার কার্যক্ষমতা বলতে আমরা বুঝি আপনি চাইলে এটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলেও দিতে পারবেন, আবার চাইলে এখানে আপনি আপনার সুবিধা মতো, অর্থাৎ আপনি কতটুকু আপনি আপনার জায়গা, অর্থাৎ আপনি পাঁচচল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি বা আপনার যেখানে দিবেন অতটুকু পরিমাণ জায়গা সিলেক্ট করে দিলেই এটা সেই অনুযায়ী ঘুরবে, অর্থাৎ এটা পুরোপুরি ঘুরবে না। আবার চাইলে আপনি এটা থ্রি সিক্সটি ডিগ্রিতেও ঘুরাইতে পারবেন। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এটা আমাদের নিকট পেয়ে যাবেন। এবং এটার পরে রয়েছে আমাদের আরেকটু যাদের বেশি জায়গার প্রয়োজন, এটা হচ্ছে সাধারণত আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ ফিট পর্যন্ত, এটা এটাও থ্রি সিক্সটি থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরবে এবং আপনি চাইলে আপনার যতটুকু প্রয়োজন সেট করতে পারবেন। তো এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট পেয়ে যাবেন পাঁচশো নব্বই টাকার বিনিময়ে। এটার পরে রয়েছে অনেকে পিতলের স্প্রিংকলার চান বা স্টিলের চান, এটা হচ্ছে পিতল বা স্প্রিংকলার, খুবই হেভি ওয়েট বা হাই কোয়ালিটির। এটার মূল্য হচ্ছে সাতশো নব্বই টাকা। এটাও সেম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ ফিট পর্যন্ত এরিয়া কভার করবে। এবং যারা চাচ্ছেন বিভিন্ন পাহাড়ে বা আপনার একেবারে অনেক বেশি বড় জায়গায় পানি দিতে, সেগুলো রেইন গান স্প্রিংকলার বলা হয়। আমার ডান হাতে দেখতে পাচ্ছেন এটা একটা রেইন গান স্প্রিংকলার, এটা এক ইঞ্চি আউটপুট, অর্থাৎ এক ইঞ্চি পিভিসি পাইপ দিয়ে আপনি সেটা সেট করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। এবং যারা এর থেকে আরো বেশি, অর্থাৎ নব্বই ফিট বা আশি ফিট বা একশো ফিট, তাদের জন্য এটা এটা হচ্ছে রেইন গান স্প্রিংকলার বলা হয়। এটা হচ্ছে আপনি চাইলে আশি ফিট সত্তর ফিট এরিয়াও কভার করতে পারবেন, অর্থাৎ চারোদিকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে। এটার বর্তমান মূল্য হচ্ছে পনেরোশো নব্বই টাকা। এই স্প্রিংকলারগুলো আপনি আপনার প্রয়োজন মতো, যদি আপনি না বোঝেন সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আমাদের সাথে কতটুকু জায়গা, কতটুকু এরিয়া বা কী কাজে ব্যবহার করবেন পরামর্শ করে আপনার সুবিধা মতো বা আপনার চাহিদা মতো আপনি নিতে পারবেন আমাদের নিকট থেকে। এরপরে রয়েছে ফগার। এই যে যেটা দেখতে পাচ্ছেন আমার ডান হাতে, এটা হচ্ছে হ্যাঙ্গিং ফগার বলা হয়। এটা হচ্ছে ওয়েট বা পাইপ সহ।
এগুলো আপনারা চাইলে পিভিসি পাইপ বলেন, থ্রেড পাইপ বলেন, অর্থাৎ যে কোনো পাইপের সাথে আপনারা সেট আপ করতে পারবেন। হাফ ইঞ্চি পাইপ, এক ইঞ্চি পাইপ বা থ্রি ফোর পাইপ, আপনি আপনার সুবিধা মতো পাইপে ব্যবহার করতে পারবেন। এবং যারা চান আপনার এই পাইপটুকু বা হ্যাঙ্গিং দরকার নাই, শুধুমাত্র ফগারটা হলে তাদের জন্য আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে অনলি ফগার নজেল এবং চাবি, অর্থাৎ আপনি চাবির মাধ্যমে ফগার নজেলটা আপনি সেট করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে বোঝার সাথে অলরেডি একটা এখানে সেট আপ করে রেখেছি। সাপোজ ধরেন এটা হচ্ছে আপনার যে পাইপটা, এটা হচ্ছে আপনার পাইপ, এটা আপনি থ্রেড পাইপ নিতে পারেন, পিভিসি পাইপ নিতে পারেন বা লতা পাইপ, অর্থাৎ এগুলো নিতে পারেন। তবে অবশ্যই পাইপটা যেন একটু ভালো হয় সেদিক খেয়াল রাখবেন। শুধুমাত্র আপনি এখানে যে কোনো একটা কিছুতে কিছু পরিমাণ ছিদ্র করে এখানে চাপ প্রয়োগ করে পিভিসি ধরনের যে কোনো গাম দিয়ে দিতে পারেন, লিক না করে, সেক্ষেত্রে এটা সেট হয়ে যাবে। অর্থাৎ পানির প্রেশার বা মোটর প্রেশার ক্রিয়েট করলে এখন এটা থেকে আপনার স্প্রে বা ফগটা বের হওয়া শুরু হবে। এবং শুধুমাত্র আপনারা চাইলে নজেল এবং চাবি ব্যবহার করেও সেটা সেট করতে পারবেন। আপনার যদি প্রয়োজন হয় আপনি এটা সহ ব্যবহার করতে পারেন, প্রয়োজন হলে এটা ছাড়াও ব্যবহার করতে পারবেন। আপনি আপনার চাহিদা বা সুবিধা মতো আপনারা আমাদের নিকট থেকে এগুলো নিতে পারবেন। তো যারা শুধুমাত্র এই চাবি সহ ফগার নিতে চান বা চাবি সহ নজেলটা নিতে চান, এটার প্রাইস হচ্ছে একশত দশ টাকা। এবং যারা আমাদের নিকট থেকে পুরোপুরি হ্যাঙ্গিং ফগারটা অর্থাৎ কমপ্লিট যে হ্যাঙ্গিং ওয়েট সহ নিতে চান, এটা হচ্ছে একশো ষাট টাকা। এটা কিন্তু কয়েক ধরনের কালার হতে পারে, দেখতে পাচ্ছেন আমার হাতে এটা নীল কালার বা সবুজ কালার, সাদা কালার, নীল কালার, হলুদ কালার, কয়েক ধরনের কালার হয়ে থাকে। আমাদের কাছে যখন যে কালারটা আসে আমরা সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই এটা কালার ভিন্ন বা বিভিন্ন ধরনের কালার হতে পারে। তো কিভাবে আপনারা আমাদের নিকট থেকে ফগার এবং স্প্রিংকলার ক্রয় করবেন, আমাদের website W W dot B D Promart, এখানে যে আপনার সুবিধা মতো বা আপনার পছন্দ মতো কোনটা বা কোন ধরনের নেবেন সেটা সিলেক্ট করে অর্ডার করতে পারেন। অর্ডার করার কিছু সময়ের মধ্যে আমাদের প্রতিনিধি আপনাকে কল করে অর্ডার কনফার্ম করে নেবে। এছাড়াও আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। এবং যদি কেউ এটা সেট আপের বিষয় না বোঝেন বা আপনার এরিয়ায় কতটুকু সেট আপ করবেন না বোঝেন কোন পাম্প, অবশ্যই নির্দ্বিধায় আপনারা আমাদের সাথে ফোন করে পরামর্শ করে নিতে পারবেন। আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে পরামর্শ করতে পারবেন। অনেকে বলেন যে ভাই কথা বলতে গেলে বিরক্ত, না, আমাদের এই ধরনের কোনো প্রবলেম না। আপনি আপনার সুবিধা মতো ইচ্ছা মতো আমাদের সাথে পরামর্শ করে প্রোডাক্ট কিনতে পারবেন। এবং আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, তেজগাঁও, ঢাকা। এখান থেকে এসে সরাসরি নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।